হুজুর দাঁড়ান, হুজুর দাঁড়ান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ মুরাদ।
আপনার আব্বুর নাম?
মোহাম্মদ আবু হানিফ।
আপনার বাসা কোথায়?
টাঙ্গাইল মধুপুর।
আপনি কোন মাদ্রাসায় পড়েন?
আমলিতলা কাশিমুল উলুম কওমি মাদ্রাসায়।
কোন জামাত, কোন ক্লাস?
দ্বিতীয়।
দ্বিতীয়। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করব। কুরআনের মা বলা হয় কোন সূরাকে? এটা যদি আপনি বলতে পারেন তাহলে আপনার জন্য পুরস্কার আছে। কুরআনের মা বলা হয় কোন সূরাকে?
আল সূরা আল ফাতিহা।
তো আপনি কি আমাকে সূরা আল ফাতিহাটা পাঠ করে শোনাইতে পারবেন?
জি।
শোনান, এদিকে তাকান।
সূরাতুল ফাতিহাতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ছোট্ট হুজুর আমাদেরকে মধুর কণ্ঠে কুরআনের মা সূরা আল ফাতিহা পাঠ করে শোনাইছে মধুর কণ্ঠে। তো হুজুর, আপনার জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। আপনার জন্য এটা হাদিয়া, নেন। আপনি কি খুশি আছেন হুজুর?
জি,
খুশি হলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে ছড়িয়ে দিবেন, চৌষট্টি জেলার ভিতরে সবাই যেন দেখতে পারে। আল্লাহ হাফেজ।